উজানের ঢল আর ভারী বর্ষণের কারণে তিস্তা নদীর পানি বৃদ্ধি পেলেও ভোর থেকে লালমনিরহাটে অংশ কমতে শুরু করেছে। তলিয়ে গেছে নীলফামারীর নদী তীরবর্তী নিচু এলাকা। সকাল নয়টায় তিস্তা ব্যারেজের ডালিয়া পয়েন্টে পানি বিপদসীমা তিন সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। গতরাতে তিস্তার পানি বিপদসীমার পঁয়ত্রিশ সেন্টিমিটার উপরে প্রবাহিত হয়। এতে লালমনিরহাটের পাটগ্রামের দহগ্রাম ইউনিয়নের একটি পাকা রাস্তা ও একটি কালভার্ট ভেঙে যায়। হাতীবান্ধা, আদিতমারি ও সদর উপজেলার বেশ কিছু নিম্নাঞ্চল প্লাবিত হয়। ডুবে ডুবে গেছে বেশ কয়েকটি সড়ক ও আমন ক্ষেত, ভেসে গেছে পুকুরের মাছ। এদিকে তিস্তা নদীর পানি কমতে শুরু করায় নিচু এলাকা থেকে পানি নামতে শুরু করেছে।
আমাদের এই প্রত্যেকটা বছর এই নদী এলাকায় এই দোয়ানি ব্রিজ থেকে যে পানিটা আমাদের এখানে ঢোকে, প্রত্যেকটা বাড়ির হাঁস মুরগি গরু ছাগল আমাদের বাড়ি ঘর কাপড় চোপড় খাট পালং সব তলে যায়।
কালকে থেকে এ পর্যন্ত মানুষ কোনো চুলা চালাইতে পারে নাই, সব ঘরে ঘরে পানি উঠছে।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডেল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এতদিন শুনছি চান্দে অমাবস্যা লাগে, আজকে দেখলাম সূর্যে অমাবস্যা লাগে।
ওরে কি হইছে গুলি মারে আও।
আপনার নামটা?
আমার নাম লাবণ্য।
এটা ধরেন।
এইটা কি?
চলে মানে আংটি। ভয় পেলে নাকি সিরিয়াস?
আমগো চোখে তো এখন কাঠের চশমা।
দুইটা খেজুর কাটা নিয়ে
চক্ষু দুইটা উঠানো হইলে আমারে দান করে দিয়েন।
কারো পৌষ মাস আর কারো সর্বনাশ।
নাই রে নাই, আমার বাপে নাই।
এই হারামজাদা,
হাতে কি গ্রামের মাসে তোর আটকা জলিল কর।
আমার ঘরে তিন তিনটা বউ এতিম হয়ে যেতাম।
বস্তালা আবার ঢুকা।
এই এই।